কিছু কিছু বাক্য আছে যে বাক্যগুলো দিয়ে দু ধরনের অর্থকে প্রকাশ করা হয়। সেই রকমই বাক্য হলো এই চারটে বাক্য। এই চারটে বাক্যের মাধ্যমে আমি দেখিয়ে দেবো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। প্রথমেই বলি, এই ধরনের বাক্যগুলো দিয়ে দু ধরনের অর্থ প্রকাশ করা হয়, দু ধরনের ভাবনাকে বোঝানোর চেষ্টা করা হয়। তো তোমরা যে ভাবনাটা নিয়ে কথা বলবে সেই অনুযায়ী সেন্টেন্স স্ট্রাকচারটা হবে। এখানে দেখো, আর কিছু বলার নেই বা আর কিছু ভাবার নেই, আর কিছু দেখার নেই বা আর কিছু বোঝার নেই। এই যে বাক্যগুলো আমি বললাম, এই বাক্যগুলোর মধ্যে দুটো ভাবনা চলে আসে। একটা হচ্ছে তোমরা আক্ষেপ করে বা হতাশ হয়ে বলতে পারো, আর একটা হচ্ছে সত্যিই তোমাদের কাছে আর কিছু বলার নেই, মানে বলতে চাইছো না, তোমরা ভাবতে চাইছো না, দেখতে চাইছো না বা বুঝতে চাইছো না। তাহলে কি বললাম নিশ্চয়ই বুঝেছো যে একটা ভাবনা দিয়ে তোমরা বোঝাতে চাইছো তোমাদের হতাশা, তোমাদের আক্ষেপ, আর একটা হচ্ছে সত্যিই তোমাদের কাছে এই অ্যাকশনগুলো করার মতন ইচ্ছেটা আর নেই। ঠিক আছে? তাহলে দুটো স্ট্রাকচার এখানে মেনটেন করতে হবে ইংলিশটা বলতে গেলে। তোমরা যে ভাবনা নিয়ে কথা বলবে সেই স্ট্রাকচার অনুযায়ী ইংলিশটা বলবে। তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা দেখো। সেন্টেন্স স্ট্রাকচারটা হলো there is nothing, there is nothing to plus যে ভার্ব অ্যাকশনটার কথা বলা হয়েছে সেইটা প্লাস এনিথিং এলস। ঠিক আছে, এনিথিং এলস। এটা হলো there is nothing to plus V1 plus anything else. এটা একটা স্ট্রাকচার। আর একটা হচ্ছে there is no point, there is no point in plus verb V1 plus ing plus anything else. বোঝা গেল? তাহলে এই একটা স্ট্রাকচার আর এই একটা structure, there is no point in verb one ing anything else. তার মানে এইবারে কোনটা কোথায় ব্যবহার করবে, এইটা হচ্ছে অনেক বেশি ফ্যাকচুয়াল, মানে ফ্যাক্টের ওপর ভর করে তোমরা যখন কথাটা বলছো, সত্যি তোমাদের বলার ইচ্ছেটা নেই, ভাবার ইচ্ছেটা নেই, দেখার ইচ্ছেটা নেই বা বোঝার ইচ্ছে নেই, তখন এইভাবে বলবে there is nothing to বলার anything else, there is nothing to ভাবার এনিথিং এলস ইত্যাদি। আর যদি তোমরা আক্ষেপ করে বা হতাশা নিয়ে বলো, তাহলে এই স্ট্রাকচারটা ফলো করবে, there is no point in বলার, ভাবার, এনিথিং এলস। বোঝা গেল? তাহলে কোনটা কোন সময় ব্যবহার করবে নিশ্চয়ই বুঝতে পারলে। এবার তোমাদের বিষয়, তোমরা কোনটাকে ব্যবহার করে বলবে। আমি এখানে এই দ্বিতীয় স্ট্রাকচারটা নিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? দ্বিতীয় স্ট্রাকচারটা হলো যেখানে তোমরা আক্ষেপ বা হতাশ হয়ে কথাটা বলছো, আক্ষেপ করে বা হতাশ হয়ে কথাটা বলছো। তাহলে আর কিছু বলার নেই, কি বলবে? There is no point, there is no point মানে আর বলে লাভ নেই, এটাই বলা হচ্ছে। There is no point in saying anything else, anything else. বোঝা গেল? তাহলে ইংলিশটা কি বলবে? আর কিছু বলার নেই, there is no point in saying anything else. পরেরটা, আর কিছু ভাবার নেই। একইভাবে there is no point in thinking anything else. Structure অনুযায়ী করে দিলেই হয়ে যাবে। There is no point, there is no point in ভাবা, তার মানে thinking, there is no point in thinking anything else, there is no point in thinking anything else. বোঝা গেল? পরেরটা, আর কিছু দেখার নেই। There is no point, there is no point in seeing anything else, there is no point in seeing anything else. বোঝা যাচ্ছে? There is no point in seeing anything else. একইভাবে আর কিছু বোঝার নেই, there is no point in understanding anything else. ঠিক আছে, তাহলে আমি এই স্ট্রাকচারটা দিয়ে করলাম। দ্বিতীয় স্ট্রাকচার যেটা লিখেছি, there is no point in plus verb one ing anything else. এই স্ট্রাকচারটা কখন ব্যবহার হয় না, তোমরা যখন আক্ষেপ করে বা হতাশা নিয়ে কথাটা বলছো যে আর কিছু বলার নেই, আর কিছু ভাবার নেই, আর কিছু দেখার নেই। ঠিক আছে, তো আমি এই স্ট্রাকচার অনুযায়ী করে দিলাম, there is no point in saying anything else, there is no point in thinking anything else, there is no point in understanding anything else, there is no point in seeing anything else. ঠিক আছে, আর তোমরা যদি এটাকে সত্যিই তোমাদের বলার ইচ্ছে নেই, ভাবার ইচ্ছে নেই, দেখার ইচ্ছে নেই, এইভাবে বলতে চাও, তাহলে there is nothing to see anything else, there is nothing to say anything else, there is nothing to understand anything else, এইভাবে বলবে। তাহলে এই ধরনের বাংলা বাক্যগুলোকে এইভাবে ইংলিশে বলবে।